জানেন, শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোতে একসময় উপস্থিত থাকতেন ব্রিটিশ সেনাপতি রবার্ট ক্লাইভ ও ওয়ারেন হেস্টিংয়ের মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা। 1897 সালে শিকাগো ধর্ম মহাসভা থেকে ফিরবার পর স্বামী বিবেকানন্দকে কলকাতায় নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল এই রাজবাড়ির নাট মন্দিরেই। 1757 সালের পলাশির যুদ্ধের পর মহারাজা নবকৃষ্ণ দেব এই রাজবাড়ি নির্মাণ করেন। মহারাজার নিজের কোনো সন্তান না থাকায় তিনি ভাইপো গোপীমোহন দেবকে দত্তক নেন। এই রাজবাড়ি কলকাতায় প্রাচীন রক্ষণশীল হিন্দুত্বে বিশ্বাসী ছিল। নবকৃষ্ণদেবের উত্তরসূরিরা অনেক সময় সংস্কার বিরোধী আন্দোলনে পর্যন্ত অংশগ্রহণ করেছিলেন। কিন্তু পরিহাসের বিষয়, এই শোভাবাজার রাজবাড়ি পরিবারের গোপীমোহন দেব 1817 সালে প্রতিষ্ঠিত হিন্দু কলেজের অন্যতম প্রাণপুরুষ, যা পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত হয় এবং তৎকালীন যুগে রক্ষণশীলতার বেড়াজালকে খণ্ডনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। রাজবাড়ির বিশাল নাট মন্দির ও অলঙ্কৃত ঠাকুর দালান আজও আভিজাত্যের ছাপ বহন করে। শোভাবাজার রাজবাড়ি তাই শুধু ইট পাথরের স্থাপত্য নয়, এক জীবন্ত ইতিহাস, যেখানে মিশে আছে রাজনীতি, সংস্কৃতি, রক্ষণশীলতা ও আভিজাত্য। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।